আসসালামু আলাইকুম। যাদের পুরাতন এসি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল ধরনের এসি পেয়ে যাবেন, এক টন, দেড় টন, দুই টন, এরপরে portable A C, window type A C, সব ধরনের এসি আছে। তো যারা পুরাতন এসি স্বল্প মূল্যে খুঁজছেন তারা আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে mohammadpur, Dhaka Uddan, block C, road সাত, বাসা সাত। আর যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine zero nine zero five eight zero eight nine. আর ঢাকার বাইরে যারা কুরিয়ারে চান তারা নিতে পারেন, কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে দেওয়া যাবে, অথবা চাইলে পুরাটাও অ্যাডভান্স করতে পারেন। আর আমার এখানে আসল অ্যাডভান্স করলে অবশ্যই মাল পাবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আর যে কোনো এসিতে সাত দিনের ওয়ারেন্টি থাকবে যে কোনো পার্টসের। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমার এখানে পাঠায় দিতে হবে, আমার খরচে ওকে করে দিব। তো চলুন আপনাদের পোর্টেবল এসির প্রাইসগুলো সম্পর্কে আইডিয়া দেওয়া যাক। এটা হচ্ছে সাচি পোর্টেবল এসি, আঠারো হাজার টাকা পড়বে। আর এটা হলো টিসিএল পোর্টেবল এসি, এটা পড়বে বাইশ হাজার টাকা। এটা ডেলঙ্গি, এটাও বাইশ হাজার টাকা, এটা ইউরোপিয়ান এসি। আর এটা হলো কুলমার্ট, এটা বিশ হাজার টাকা পড়বে। তো পোর্টেবল আপাতত এই চারটা এসি আছে। এবার স্প্লিট এসিতে চলে যাই। গ্রি এইট মডেলটা, এটা আজকে আসছে নতুন, বাইশ হাজার টাকা পড়বে, সাথে অ্যাঙ্গেল পাইপ পাবেন, গ্যাস নাই। ওয়ালটন, এটা হলো চোদ্দো হাজার টাকা পড়বে, সাথে অ্যাঙ্গেল পাইপ পাবেন, কিন্তু গ্যাস নাই, গ্যাস লোড করে নিতে হবে। এটা বিক্রি হয়ে গেছে। সেম আর একটা ছিল, সেটাও আজকে বিক্রি হয়ে গেছে, এটা হলো ঢাকার বাইরে চলে যাবে। আর ইকো প্লাস, এটা এক টনের বাইশ হাজার টাকা। গ্যাস কিছু শর্ট আছে, সেটা আপনার লোড করার ইনস্টলের সময় ভরায় নিতে হবে। আর অ্যাঙ্গেল পাইপ পাবেন সাথে। general, এটার সাথেও অ্যাঙ্গেল পাইপ পাবেন সতেরো হাজার টাকায়। আর ইকো প্লাসটা পড়বে বাইশ হাজার টাকা। এখানে হায়ারের আছে সতেরো হাজার টাকায়, আর গ্যাস লোড করা আছে, সাথে অ্যাঙ্গেল পাইপ দিতে পারবো। তো প্রাইসটা একটু পাইপের জন্য কিছু এক্সট্রা পে করতে হবে, এক হাজার টাকা দিলেই হবে, আঠারোর মধ্যে কমপ্লিট করে দেব। এখানে ইকো প্লাস আছে, এটাতে গ্যাস নাই, অ্যাঙ্গেল পাইপ পাবেন বিশ হাজার টাকায়। শার্প এক টনের আছে, ইন নন ইনভার্টার, এগুলি ইনভার্টার হইলে আগেই বলবো। তো এই শার্প ইনভার নন ইনভার্টার এটা বিশ হাজার টাকা পড়বে, অ্যাঙ্গেল পাইপ পাবেন, আর গ্যাস লোড করে নিতে হবে। ওয়ালটন এইটা হলো বিক্রি হয়ে গেছে, ঢাকার বাইরে কুরিয়ারে পাঠাইতে হবে। general এক টন, এটা পড়বে বাইশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস নাই, গ্যাস লোড করে নিতে হবে, ইনস্টলেশনের সময় আপনার দায়িত্ব করে নিতে হবে। ওয়ালটন এটা হলো একটু রিপেয়ার করা, ইনডোরে কাজ করা, এটা পড়বে উনিশ হাজার টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন। এখানে এলজি এক টনের আছে, এইটা পড়বে আঠারো হাজার টাকা, এটার সাথে পাইপ পাবেন। আর অ্যাঙ্গেল নিতে চাইলে এক হাজার টাকা এক্সট্রা দিতে হবে। আমাদের কাছে অ্যাঙ্গেলও আছে অ্যাভেলেবেল, এগুলি হলো এক হাজার টাকা করে ইউনিভার্সাল সাইজেরগুলা। এবার আপনাদের দেড় টনের কিছু এসি দেখাই। দেড় টনেরও হিউজ কালেকশন আছে আমাদের কাছে। দেড় টনের ওয়ালটন দেখাই, এই একটা আছে ওয়ালটন, এইখানে একটা গ্রিন কালারের আছে, এখানে আবার হোয়াইট কালারের একটা আছে। ওয়ালটন এগুলি অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন, পঁচিশ হাজার টাকা পড়বে। ওয়ালটনের এই এসিগুলা পঁচিশ করে পড়বে। আর এরপরে হলো মিডিয়া এসি আছে, এটা অ্যাঙ্গেল পাবেন, পাইপ নাই, গ্যাস লোড করে নিতে হবে, এটা ছাব্বিশ হাজার টাকা পড়বে। আর এক্সট্রা কিছু খরচ আছে আপনার দায়িত্বে, পাইপ কিনে নিতে হবে, গ্যাস লোড করে নিতে হবে এটার ক্ষেত্রে। আর প্রত্যেকটা এসিতে গ্যাস থাকলেও লেখা থাকবে বা না থাকলেও লেখা থাকবে। আর এটা হলো কুলাইন, ছাব্বিশ হাজার টাকা পড়বে, সাথে অ্যাঙ্গেল পাবেন, পাইপ নাই। আর তারটাও দিয়ে দিব, প্লাগ তার এগুলিও পাবেন। এটা হলো ট্রান্সটেক দেড় টন, এইটা আপনার পড়বে পঁচিশ হাজার টাকা অ্যাঙ্গেল পাইপ সহ। ট্রান্সটেক এটা তিরিশ হাজার টাকা অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস লোড করা আছে এই দোনোটা ট্রান্সটেকেই, কুলাইনেও আসিল। আর এখানে ক্যারিয়ার যে, এটাতেও গ্যাস লোড করা আছে, সাথে অ্যাঙ্গেল পাবেন, পাইপ নাই, পাইপ কিনে নিতে হবে মাপ অনুসারে আপনার দায়িত্বে। আর র্যাঙ্কস আছে, আর টাচ ইয়ার আছে, এগুলি গ্যাস লোড করে নিতে হবে, সাথে অ্যাঙ্গেল দেওয়া যাবে, পাইপ নাই। এই প্রাইসে পঁচিশ করে পড়বে এগুলি। আর এখানে একটা ট্রান্সটেক আছে সাতাইশ হাজার টাকা, সাথে অ্যাঙ্গেল পাবেন, পাইপ নাই, পাইপ কিনে নিতে হবে, গ্যাস লোড করে নিতে হবে এটার ক্ষেত্রে। আর সিঙ্গার আছে, এটা গ্যাস লোড করা আছে, সাথে অ্যাঙ্গেল পাবেন, পাইপ কিনে নিতে হবে। ক্যালন আছে, এটার সাথে পাইপ দিতে পারবো, গ্যাসও লক করা আছে মোটামুটি। বাকি এক্সট্রা যদি লাগে সেক্ষেত্রে আপনার ইনস্টলেশনের সময় নিজ দায়িত্বে রিফিল যতটুকু লাগে করায় নিতে হবে। আমরা এসি অ্যাজ it is বেচি, আর যেগুলি রিপেয়ার আমাদের করা হয় আমরা করাই, সেটা আমরা আমাদের মতো করে করি, গ্যাস লোড করি বা করি না মাঝে মধ্যে। তো অ্যাজ it is লেখা থাকবে, যেটা যেরকম সেইভাবে এসিগুলা নিতে হবে। তো আসলে এমনি সাত দিনের ওয়ারেন্টি তো থাকতেছেই, যদি কোনো প্রবলেমও হয় আমাদের এখানে পাঠিয়ে দিলে আমরা ওকে করে দিব আমাদের খরচে। এখানে মিডিয়া আছে ছাব্বিশ হাজার টাকায়, অ্যাঙ্গেল দেওয়া যাবে, গ্যাস নাই। আর দেড় টনের আরও কিছু কালেকশন আছে এদিকে, দুইটা ইনভার্টার আছে আপাতত, আর ম্যাক্সিমামই নন ইনভার্টার। ইনভার্টারের চাহিদা অতিরিক্ত বেশি হওয়ার কারণে ইনভার্টার পাওয়া যাচ্ছে না, তারপরে আনার চেষ্টা করব। তো এখানে একটা ইনভার্টার আছে ওয়ালটনের দেড় টনের আর বত্রিশ গ্যাসের, এইটা পড়বে চৌত্রিশ হাজার টাকা অ্যাঙ্গেল পাইপ সহ, সাথে ছয় ফিট পাইপ আছে। এখানে আছে ওয়ার্লপুলের একটা এসি, সাথে অ্যাঙ্গেল পাবেন, অ্যাশ কালারের এসি, চব্বিশ হাজার টাকা পড়বে, সাথে অ্যাঙ্গেল পাবেন, পাইপ নেই, গ্যাস লোড করে নিতে হবে। আর general এগুলি আছে, এগুলি পড়বে তিরিশ করে, গ্যাস লোড করে নিতে হবে, সাথে অ্যাঙ্গেল দেওয়া যাবে, পাইপ কিনে নিতে হবে। general এরকম তিনটা আছে, এই যে দুইটাও আছে। আর এখানে একটা এলজি আছে দেড় টনের, এটা পড়বে বিশ হাজার টাকা, গ্যাস লক করা আছে। আর অ্যাঙ্গেল চাইলে এক্সট্রা এক হাজার টাকা দিতে হবে। general জাপানি মডেল, স্কোয়ার ইলেকট্রনিক্সের অরিজিনাল যে জাপানি মডেল, এগুলি বর্তমানে চারটা আছে, এগুলি তিরিশ হাজার করে পড়বে, গ্যাস লোড করে নিতে হবে, মানে যা আছে অ্যাজ it is নিতে হবে। ট্রান্সটেক দেড় টন, এটাতে গ্যাস ফুল আছে, এটাতে মনে হয় না আর লাগবে। আর অ্যাঙ্গেল কপার পাইপ সহ পাবেন, মানে ফিটিং চার্জটা লাগবে আপনার জাস্ট, আর কিছু না। আর আমরা ফিটিং করি না, আপনাদের প্রয়োজনে মিস্ত্রির পরিচিত মিস্ত্রিদের নাম্বার দিয়ে দিব, তাদের সাথে আলাপ করে আলোচনা সাপেক্ষে দামাদামি করে কাজ করে নিতে পারবেন। আর এখানে শার্প জেটেক ইনভার্টার দেড় টনের আছে, তিরিশ হাজার টাকা পড়বে ফিক্সড, অ্যাঙ্গেল পাইপ সহ, এটাতেও গ্যাস ভরা আছে। আর এখানে একটা গ্রি আছে দেড় টনের, গ্রি দেড় টন, গ্রি এসি সবাই কিনতে চায়, অনেক চাহিদা। এটা পড়বে আটাইশ হাজার টাকা, সাথে কপার পাইপ পাবেন, অ্যাঙ্গেল পাবেন। দেড় টনের এই মডেলের গ্রি একটা আসবে, ওইটা পড়বে বত্রিশ হাজার টাকা, ওইটা এখনো আসে নাই, আসবে সামনে। তো এখন আপনাদের দুই টনের কিছু এসি দেখাই। দুই টনের কালেকশনে আমাদের এই কয়টা এসি আছে আপাতত। আর তো দুই টনের general জাপানি মডেল চৌত্রিশ হাজার টাকা পড়বে, সাথে কপার পাইপ পাবেন, গ্যাস নাই, গ্যাস লোড করে নিতে হবে, অ্যাঙ্গেল দেওয়া যাবে। আর এখানে কেন্টের আছে, অ্যাঙ্গেল পাইপ পাইপ আছে ছোট, সেটা যদি কাজে না লাগে সেক্ষেত্রে আপনার কিনে নিতে হবে আলাদা। এটা পঁচিশ হাজার টাকা, গ্যাস লক করা আছে। এখানে ট্রান্সটেক দুই টনের এসি আছে, গ্যাস লোড করে নিতে হবে, এটার ক্ষেত্রে আটাইশ হাজার টাকা পড়বে। আর এটা হলো সাথে অ্যাঙ্গেল দেওয়া যাবে। এখানে ট্রান্সটেক গোল্ডেন কালারেরটা আছে দুই টনের, এটা এমনি এসি কোনো লিকেজ বা এরকম কোনো প্রবলেম নেই, সার্কিট চেঞ্জ করা হয়েছে আর কম্প্রেসর আমরাই পাল্টাইছি। তো এইটা আপনার গ্যাস লোড করা আছে, সাথে কপার পাইপ পাবেন, অ্যাঙ্গেল পাবেন, কমপ্লিট করা আছে, তারও আছে এখানে বড় তার। তো এইটা পড়বে ফিক্সড প্রাইস তেত্রিশ হাজার টাকা। ওয়ালটন এটা আছে দুই টনের, এটা গ্যাস লোড করে নিতে হবে, পঁচিশ হাজার টাকা পড়বে, সাথে কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন। এখানে মিডিয়া আছে দুই টনের, এটা পড়বে আটাইশ হাজার টাকা, সাথে কপার পাইপ অ্যাঙ্গেল পাবেন। তো যাদের এই এসিগুলো প্রয়োজন তারা গরম যেহেতু চলে আসছে, তো দেরি না করে দ্রুত চলে আসতে পারেন, কারণ এসি দ্রুত সেল হয়ে যাচ্ছে, অলরেডি প্রচুর এসি আসছে এবং গেছেও। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine zero nine zero five eight zero eight nine. আর ঠিকানা হচ্ছে বাসা সাত, রোড সাত, ব্লক সি, mohammadpur, Dhaka উদ্যান।